স্বামী স্ত্রী যারা আমার কথা শুনছেন আমার বোনেরা যারা কথা শুনছেন মনের কান দিয়ে শুনুন আপনার স্বামী যা বকা দেয় আপনার স্ত্রী যা করে সব কিছু আপনার বউয়ের স্বামীর দোষ হয় না তৃতীয় নম্বর শয়তান ও একটা গুতাগুতি করে কেমন অনেক সময় দেখবেন মনের মধ্যে গুতাই দেখছো নি তোরা কি তা কইছে দেখছো নি তোরা করছে দেখছো নি দেখছো নি দেখছো নি শয়তান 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 কথা বলেন ঠিক কি না যে শয়তানের ব্যাপার আল্লাহ বলেছিল আবা ওয়াস্তাক বারা ওয়াকান আমিনাল কাফিরিন এবার শয়তান দুইজনের মাঝখানে কি লাগায় দেয় ফেস লাগাই সেই সরিয়া যায় এবার দুইজনে এমন মারামারি করে করতে করতে সামাজিক বিচার সামাজিক বিচার থেকে কোর্টে কোর্টে যাওয়ার পরে সবাই এই বিষয়টা নিয়ে হাসে তারপরে কয় ডিভোর্স মাঝখানে বাচ্চাগুলা বেসাহারা হয়ে পড়ে থাকে আমি কি বুঝাতে পারছি কথা সেজন্য যখনই কেউ রাখবে আপনার কাজ হচ্ছে কয়েকটা জিনিস বলছে খেয়াল রাখবেন প্রথম কাজ দ্বিতীয় কাজ চোখ নিচে মাটির দিকে মাটি যদি না পান দুই পায়ের দিকে তাকাই থাকবেন পায়ের দিকে তাকাই থাকবেন শিল্লা সিল্লা এক মিনিট দেড় মিনিট দুই মিনিট তিন মিনিট তিন মিনিট শিল্লানোর পর সে কইব এই দেখেন

সবচেয়ে বড় শক্তিশালী ব্যক্তিকে রসুল বলছে যে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে আমি মুস্তাফা বলে দিলাম সেই শক্তিশালী আজকের এই দিনে মুস্তফা যাচ্ছে আমার কোনো ভাই বোন স্বামী স্ত্রী যদি অবস্থায় থাকেন কিংবা কয়েকদিন আগে ঝগড়া হয়েছে এমন হয় আমি আপনাদেরকে বাই হিসেবে অনুরোধ করছি আপনার স্বামীরও দোষ নাই আপনার বউরও দোষ নাই শয়তান না তো ক্ষমা কা তৃতীয় ওয়াক্ত দোশার জন্য দুইজন দুই দিকে ঘুমানোর দরকার কি দুইজন আলাদা খাবার দরকার কি মিলা যান না আপনারা এদিকে মিলবেন ওইদিকে শয়তানের গায়ে আগুন ধরে যাবে কথা বলেন ঠিক কি না আল্লাহ আমাদের সবাইকে একটু মিল মিশ করে থাকা তৌফিক দান করুন আমিন আর একটু জোরে বলেন না আমিন আল্লাহ কয় তোর মনটা আমারে এবার বান্দা কি করলো যখন মন দিতে চাচ্ছে কাকে এবার সে মন দেওয়ার জন্য নামাজ পড়ে না না এবার শয়তান কি করে দেখেন মিললে আওয়াজ দেবেন না মিললে আওয়াজ দেওয়ার দরকার নেই অজু করতে যাইয়া নাকি দুই নাকি দুই নাই হাক মনে চারিপাশ দুই এলি রে অজুবাঙ্গার কোনো কারণই নেই অজুটা করে বাইরে হইছেন অজুবাঙ্গার কারণ দেখা দিয়েছে কোনো রকম কষ্ট করে নামাজে গেছেন অল্লাহবার সারা দুনিয়া চিন্তা সব ভাই বলেন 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 এমনও হয় দুই রাকাত পড়ছি নাকি এক রাকাত নাকি বসছি না বসি নাই তাই হয়তো পড়ছি না পড়ি নাই হয় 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 বলেন বলেন হয় হয় যাদের এই সমস্যাগুলো হয় বা হয়েছে তাদেরকে আমার পক্ষ থেকে সালাম ওয়ালাইকুম সালাম মানে সালামের উত্তর দিছে আর কি আমার জোরে বলেন তাদেরকে আমার পক্ষ থেকে সালাম কেন এতদিন আপনারা এই বিষয়টা নিয়ে মন খারাপ করেছেন কিন্তু মন খারাপ না এটা খুশি হওয়ার বিষয় শয়তান সেই গড়ে হামলা করে যে গরে ইমানের আলো আছে ইমানের আলো আছে শয়তান আপনাকে জালিয়েছে তার মানে প্রমাণ এটাই হয়েছে আপনার ভিতরে এখনো ইমান আছে আর একজন মুসলমানের জন্য ঈমানের চাইতে বড় দামি সম্পদ কিছু হতে পারে শয়তান জীবনে কোনোদিন আবু জাহেলের গোথাই নাই কেন জানেন ক তা আমার চাইতে বড় হোক ভাই কথা বলেন না রে ভাই কিন্তু অন্যদেরকে গুতাইছে আবু জাহেলকে কই তার ঘরে ঈমান না আমি যাই কিত্তু কি করবো আপনাকে গোথায় নামাজে গুথায়। অজুতে গুঁথায় ভালো কাজে গুঁথায় এমনও পর্যন্ত আছে আপনি যখন কোনো সমাজের উপকার করেন কারো উপকার করেন সে আপনার বিপক্ষে যায় এমন ফিন মারে এমন ফিন মারে এমন বদনাম আপনার নামে করে আপনার শেষ পর্যন্ত আর উপকার করার ইচ্ছা থাকে এগুলো কার কাজ বলেন কার কোন শয়তান শুনেন আবা ওয়াস্তাকবার ওয়াকানা মিনাল কাফিরিন যাকে আল্লাহ বের করে দিয়েছেন রহমতের চাদর থেকে জান্নাত থেকে সেজন্য মনে রাখবেন সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে শয়তানের সাথে যুদ্ধ করা একটু জোরে বলি না শয়তানের সাথে যুদ্ধ করলে আপনার লাভ কি হবে এক কথাই শুনেন আমরা এখানে যারা আছি নিজের নাম জানি বাবার নাম দাদার নাম দাদার বাবার নাম কয়জনে জনে জানি বেশিরভাগই জানে না দাদার বাবার নাম আর যারা জানে তারাও কেমন জানে সেটাও জানি আর এস বিএস অত উনি না আসলে আপনার দাদা আসতো না দাদা না আসলে বাবা আসতো না বাপ না আসলে আপনি আসতে না নিজের রক্তের মানুষ দাদার বাপ চিনেনও না জানেনও না নামও জানোন না ঠিক আচ্ছা ভাইয়া বাংলাদেশে নাকি একজন ইসলাম প্রচারক যা আল্লাহর নির্দেশে এসেছেন সিলেটে যার অবস্থান নাম কি নিজের বাবার দাদার নাম জানেন না ওনার নাম জানেন আপনি কি শাহজালাল বাবার বংশধর কেউ তোনার নাম জানলেন কিভাবে শুনুন যে রবের হয়ে যায় সৃষ্টি তার হয়ে যায় সুবহানাল্লাহ জোরে বলি না যে রবের হয়ে যায় সৃষ্টি তার হয়ে যায় যে রবের সন্তুষ্টির জন্য নিজের নামকে বিলীন করে দেয় রব বলে কিয়ামত পর্যন্ত আমার প্রিয় বান্দাদের নামকে আমি আল্লাহ আমার বান্দাদের জবানে জবানে অন্তর অন্তরে ব্যবস্থা করে দিব সুবহানাল্লাহ এবার বলেন ইজ্জত দেওয়ার মালিক কে হয় না আওয়াজ দিয়ে বলেন ইজ্জত দেওয়ার মালিক কে সম্মান দেওয়ার মালিক কে রিজিক দেওয়ার মালিক কে তিনি আছে না নাই দেখে কি দেখে না শুনে কি শুনে না ওই আল্লাহ যার কাছে আছে তার কোনো টেনশন নেই সেজন্য আপনি আমি সামান্য একটু উনিশ বিশ হইলে কি কি করবো আর ওদিকে ইব্রাহিম নবী নবীর সামনে দাঁড়ায় আছে আপনার আমার উনিশ বিশ হলে টেনশন শেষ এদিকে ইব্রাহিম নবীকে ফেলবে ওনার কোনো টেনশন নাই কিরে টেনশন নাই কেন ও ইব্রাহিম নবী আপনার টেনশন নাই কেন বলে যে টেনশন করে যে হারানোর বই আমার তো হারানোর কিছু নাই সব তো আমার আমার মালিককে পেয়ে গিয়েছে আমার মালিককে পেয়েছে আচ্ছা শুনেন আপনি আমি নামাজ না পড়ার জন্য কত বাহানা খুঁজি না অথচ কারবালার ময়দানে চতুর দিক থেকে অত্যাচার আর অত্যাচার এদিকে তীরের হামলা এদিকে বল্লমের হামলা এদিকে পানি তৃষ্ণা এদিকে কুদা সব ভিতরে ইমাম হোসাইন আমাকে কি একটু বুঝাই দিতে পারেন কতটুক ফ্রেশ মেন্টালিটি থাকলে কতটুক নিশ্চিন্ত থাকলে এই পরিবেশে নামাজে দাঁড়াইতে পারে আমি হয়তো বুঝাতে ব্যর্থ ব্যর্থ আমার আসলে আমি আপনাদেরকে বুঝাইতে হইতে পারতেছি না একটা মানুষ কতটুক থাকলে ইজি থাকলে এই কারবালার ময়দানে নামাজে দাঁড়াইতে পারে আমার বুঝান চতুর্দিক থেকে তীরের তীরে নিজের চোখের সামনে নিজের বাচ্চাকে শহীদ হতে দেখেছে বাপ বাবার কাঁদে সন্তান সন্তান বড় মারাত্মক কিছু যারা বিবাহিত সন্তানের বাপ তারা আমার কথার ভ্যালুটা বুঝতে পারবে। বাবার কাঁদে সন্তানের এর চাইতে মারাত্মক ভয়ানক কিছু হতে পারে কিচ্ছু হতে পারে না কিচ্ছু হতে পারে না যে বাপকে কেউ দুইটা কথা শুনেতে পারে না সন্তান বাপের কোলে ফস্টপ করে দিলে বাপ খুশি হয়ে যায় বাবা অন্য রকম যারা অবিবাহিত আপনারা বুঝবেন না যারা বিবাহিত তারা বুঝবেন আল্লাহ বুঝার তৌফিক দান করুক বলি আমি নিজের চোখের সামনে ছোট্ট আজগরকে শহীদ হতে দেখেছেন ইমাম হোসেন ছেলে শরীর দেখেছেন তারপরে ইমাম হোসেনের চেহারায় परेशानी নাই परेशानी নাই পেরেশানি নেই নিজের ভাতিজাকে শহীদ হতে দেখেছেন পেরেশানি নাই নিজের পরিবারকে লুণ্ঠন হতে দেখেছেন পেরেশানি নেই অপমান হতে দেখেছেন পেরেশানি নেই বুকের মধ্যে তৃষ্ণা পেরেশানি নেই বুক পেটের মধ্যে ক্ষুধা পেরেশানি নেই হাজার কিছুকে পিছনে ফেলে ইমাম হোসেন নামাজ হয় না হয় না আরো জোরে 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 আজকে একটা কথা বলি মনে রাখবেন ইমাম হুসাইনকে যারা শহীদ করছে ওনারা ওনার কি আমি শুনি বলেন একটা মানুষের মানুষের গেলে তার মাথা কোন দিকে থাকা দরকার থাকলে ইমাম হুসাইনের ঘাটে নাই করছে মানে কি উজ্জ্বান নেই হয় না আরেকটু গর্জন দিয়ে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কাটনেওয়ালা ইমাম হোসেন বলে যে কাট মৃত্যুতে একদিন হবে আমি হোসেন জগৎকে জানাই দিলাম ও নবীর মৃত্যু হোক আর জয় হোক করো যেন আমার মতো সৃষ্ট অবস্থায় রবের দরবারে কপাল মন সব চুকে থাকবে জানটা বের হয়ে যাবে আল্লাহ আমাদেরকে এই নামাজ পড়ার তৌফিক দান করে আর একটু জোরে বলেন না ইমাম হোসেন বলে আমার টেনশন নাই তো কই কেন কই তারা আমার জন্য পানি বন্ধ করছে ওদিকে আমার আল্লাহ হাউজে কৌসারে পানি রাখছে আমি সুবাহান আল্লাহ রাবাসমন মতে কোনো পাই নাই সুবাহান দুনিয়ার পানি বন্ধ ওদিকে হাউজা কাউসারের তার আমার ঘর ভেঙে দিয়েছে ওদিকে আল্লাহ আমার জন্য জান্নাতে বানায় রাখছে শুধু মরতে দেরি একটু মন একটু মনকুলে বলেন না সুবহানাল্লাহ মরতে দেরি জান্নাতে যেতে দেরি হবে না ওদিকে রসুল হাদিসে বলে আল্লি হাসান আওয়াল আল হুসাইন সাইয়দুল সবাবে আহলুল জান্নাত নিশ্চয় হাসান হুসাইন জান্নাতের যুবকের सरदार প্রত্যেকটা অঙ্কের মধ্যে মিল আছে না নাই আমরা জান্নাত পেতে চাই কিন্তু কে মরতে রাজি নাই ভুল কইছি মনে হয় জান্নাত চাই কারণ মরলে আমারও সবাই নিয়ে যাব কবরে নিজের একা রুমে থাকতে পারি না কবরে যে দিব কবরে পুরা হাড্ডি গুড্ডি লারে লেব মরতে রাজি না কবরে আল্লাহ ডাইরেক্ট জান্নাত দা কথা বলেন ঠিক জান্নাত পাবে কে যাদের উপর আল্লাহ খুশি হবে আর আল্লাহ যখন কারো উপর খুশি হয় এই শেষ কথা শেষ ভালো যার সব ভালো তার মনোযোগ দেন আল্লাহ যখন কারোর উপর খুশি হয় তখন তার পুরা দেহের নিয়ন্ত্রণ আল্লাহ কুদরতিভাবে একটু জোরে বলি আল্লাহ যখন নিয়ে নেয় মিস্টার শয়তান আর নো এন্ট্রি শানুকতে পারে শৈতান আর ডুবতে না পারলে ঝগড়া লাগাতে পারে মানুষের সম্পদের প্রতি লোভ আনতে পারে টাকা মেরে দিতে পারে তখন সেই মানুষটা সমাজের জন্য নিয়ামত হয়ে যায় সেই মানুষটা মারা গেলে পরিবার তো কান্না করে করে এলাকার মানুষও কান্না করে নিজের দুশ্মন থাকলে দুশ্মনও পিছনে গিয়ে বলে যাই হোক মানুষটা ভালো ছিল মানুষটা ভালো ছিল কথা বলেন কথা বলেন না। স্বামী স্ত্রী যারা আমার কথা শুনছেন আমার বোনেরা যারা কথা শুনছেন মনের কান দিয়ে শুনুন আপনার স্বামী যা বকা দেয় আপনার স্ত্রী যা করে সব কিছু আপনার বউয়ের স্বামী দোষ হয় না তৃতীয় নম্বর শয়তান ও একটা গুতাগুতি করে কেমন অনেক সময় দেখবেন মনের মধ্যে গুতে দেখছ নি তোরা কি তা কইছে দেখছ তোরা অপমান করছে দেখছ নি দেখছ নি শয়তান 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 কথা বলেন ঠিক কি না যে শয়তানের ব্যাপার আল্লাহ বলেছিল আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন এবার শয়তান দুইজনের মাঝখানে কি লাগাই দেয় ফেস লাগাইয়া সেই সরিয়া যায় এবার দুইজন এমন মারামারি করে করতে করতে সামাজিক বিচার সামাজিক বিচার থেকে কোর্টে কোর্টে যাওয়ার পরে সবাই এই বিষয়টা নিয়ে হাসে তারপরে কয় ডিবোর্স মাঝখানে বাচ্চাগুলা ব্যাসাহারা হয়ে পড়ে থাকে আমি কি বুঝাতে পারছি কথা সেজন্য যখনই কেউ রাখবে আপনার কাজ হচ্ছে কয়েকটা জিনিস বলছে কি রাখবেন প্রথম কাজ দ্বিতীয় কাজ চোখ নিচে মাটির দিকে মাটি যদি না পান দুই পায়ের দিকে তাকাই থাকবেন পায়ের দিকে তাকাই থাকবেন সিল্লা এক মিনিট দেড় মিনিট দুই মিনিট তিন মিনিট তিন কই এই দেখেন কারণ আপনি তো হাত সরাই রাখছেন ঝগড়াতে কি হয় বুঝছেন আপনার কাছে

এই দিনে মাইকের আওয়াজ যাচ্ছে আমার কোনো ভাই বোন স্বামী স্ত্রী যদি ঝগড়া লচলিত অবস্থায় থাকেন কিংবা কয়েকদিন আগে ঝগড়া হয়েছে এমন হয় আমি আপনাদেরকে বাই হিসেবে অনুরোধ করছি আপনার স্বামীরও দোষ নাই আপনার বউরও দোষ নাই খামাকা তৃতীয় ভক্কে দোষের জন্য দুইজন দুই দিকে ঘুমানোর দরকার কি দুইজন আলাদা খাওয়ার দরকার কি মিলা যান না আপনারা এদিকে মিলবেন ওইদিকে শয়তানের গায়ে আগুন ধরে যাবে কথা বলেন ঠিক কিনা না আল্লাহ আমাদের সবাইকে একটু মিলমিশ করে থাকার তৌফিক দান করুন আর একটু জোরে বলেন না আমিন আল্লাহ কয় তোর মনটা আমারে এবার বান্দা কি করলো যখন মন দিতে চাচ্ছে কাকে এবার সে মন দেওয়ার জন্য নামাজ পড়ে না নামাজের আগে অজু বানায় না এবার শয়তান কি করে দেখেন মিলে মিললে আওয়াজ দিবেন না মিললে আওয়াজ দেওয়ার দরকার নেই অজু করতে যাইয়া না দুই সি নাকি দুই নেই ঠিক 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 হাত মন হয় পাঁচ দুই লাইছি দি অজুবাঙ্গার কোনো কারণেই নেই অজুটা করে বাইরে অজুবাঙ্গার কারণ দেখা দিছে কোনো রকম কষ্ট করে নামাজে গেছেন সারা দুনিয়া চিন্তা সব ভাই বলেন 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 এমনও হয় দুই রাখাত পড়ছি নাকি এক রাকাত নাকি বসছি না বসি নাই না হয় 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 বলেন বলেন নাই যাদের এই সমস্যাগুলা হয় বা হয়েছে তাদেরকে আমার পক্ষ থেকে সালাম ওয়ালাইকুম সালাম মানে সালামের উত্তর দিছে আর কি আমার জোরে বলেন তাদেরকে আমার পক্ষ থেকে সালাম কেন এতদিন আপনারা এই বিষয়টা নিয়ে মন খারাপ করেছেন কিন্তু মন খারাপ না এটা খুশি হওয়ার বিষয় শয়তান সেই গরেই হামলা করে যে গড়ে ইমানের আলো আছে ইমানের আলো আছে শয়তান চালিয়েছে তার মানে প্রমাণ এটাই হয়েছে আপনার ভিতরে এখনও ঈমান আর একজন মুসলমানের জন্য ঈমানের চাইতে বড় দামি সম্পদ কিছু হতে পারে শয়তান জীবনে কোনোদিন আবু জাহেলের গুঁথাই নাই কেন জানেন হেই তা আমার চাইতে বড় হোক ভাই কথা বলেন না রে ভাই কিন্তু অন্যদেরকে গুঁথাইছে আবু জাহেলকে তার ঘরে ইমান না আমি যাই কি করো কিন্তু আপনাকে গুঁথায় নামাজে গুঁথায় অজুতে গুঁথায় ভালো কাজে গুঁথায় এমনও পর্যন্ত আছে আপনি যখন কোনো সমাজের উপকার করেন কারো উপকার করেন সে আপনার বিপক্ষে যায় এমন ফিন মারে এমন ফিন মারে এমন বদনাম আপনার নামে করে আপনার শেষ পর্যন্ত আর উপকার করার ইচ্ছা থাকে এগুলো কার কাজ বলেন কার কোন শয়তান শুনেন আবা ওয়াস্তাকবার ওয়াকানা কাফিরিন যাকে আল্লাহ বের করে দিয়েছেন রহমতের চাদর থেকে জান্নাত থেকে সেজন্য মনে রাখবেন সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে শয়তানের সাথে যুদ্ধ করা একটু জোরে বলি না শয়তানের সাথে যুদ্ধ করলে আপনার লাভ কি হবে এক কথাই শুনেন আমরা এখানে যারা আছি নিজের নাম জানি বাবার নাম দাদার নাম দাদার বাবার নাম কয়জনে জানি বেশিরভাগই জানে না দাদার বাবার নাম আর যারা জানে তারাও কেমন জানে সেটাও জানি আর এস বিএস কবরটাকে অথচ উনি না আসলে আপনার দাদা আসতো না দাদা না আসলে বাবা আসতো না বাবা না আসলে আপনি আসতো না নিজের রক্তের মানুষ দাদার বাপ চিনেনো না জানেন নামও জানেন না আচ্ছা ভাইয়া বাংলাদেশে নাকি একজন ইসলাম প্রচারক যা আল্লাহর নির্দেশে এসেছেন সিলেটে যার অবস্থান নাম কি নিজের বাবার দাদার নাম জানেন না ওনার নাম জানেন আপনি কি শাহজালাল বাবার বংশধর কেউ তোনার নাম জানলেন কিভাবে শুনুন যে রবের হয়ে যায় সৃষ্টি তার হয়ে যায় সুবহানাল্লাহ একটু জোরে বলি না যে রবের হয়ে যায় সৃষ্টি তার হয়ে যায় যে রবের সন্তুষ্টির জন্য নিজের নামকে বিলীন করে দেয় রব বলে কিয়ামত পর্যন্ত আমার প্রিয় বান্দাদের নামকে আমি আল্লাহ আমার বান্দাদের জবানে জবানে অন্তর অন্তরে ব্যবস্থা করে দিব সুবহানাল্লাহ এবার বলেন ইজ্জত দেওয়ার মালিক কে আওয়াজ দিয়ে বলেন ইজ্জত দেওয়ার মালিক কে সম্মান দেওয়ার মালিক কে রিজিক দেওয়ার মালিক কে তিনি আছে না নাই দেখে কি দেখে না শুনে কি শুনে না ওই আল্লাহ যার কাছে আছে তার কোনো টেনশন নেই সেজন্য আপনি আমি সামান্য একটু উনিশ বিশ হইলে কি করব কি করব আর ওদিকে ইব্রাহিম নবী সামনে দাঁড়াই আছে আপনার আমার উনিশ বিশ হলে টেনশন শেষ এদিকে ইব্রাহিম নবীকে ফেলবে ওনার কোনো টেনশন নাই কিরে টেনশন নাই কেন ও ইব্রাহিম নবী আপনার টেনশন নাই কেন বলে যা টেনশন করে যে হারানোর বই আমার তো হারানোর কিছু নাই সব তো আমার আমার মালিককে পেয়ে গিয়েছে আমার মালিককে পেয়েছে আচ্ছা শুনেন আপনি আমি নামাজ না পড়ার জন্য কত বাহানা খুঁজি না অথচ কারবালার ময়দানে চতুর দিক থেকে অত্যাচার আর অত্যাচার এদিকে তীরের হামলা এদিকে বল্লমের হামলা এদিকে পানির তৃষ্ণা এদিকে কুদা সব ভিতরে ইমাম হোসাইন আমাকে কি একটু বুঝাই দিতে পারেন কতটুক ফ্রেশ মেন্টালিটি থাকলে কতটুক নিশ্চিন্ত থাকলে এই পরিবেশে নামাজে দাঁড়াইতে পারে আমি হয়তো বুঝাতে ব্যর্থ ব্যর্থ আমার আসলে আমি আপনাদেরকে বুঝাইতে হয়তো পারতেছি না একটা মানুষ কতটুক থাকলে ইজি থাকলে এই কারবালার ময়দানে নামাজে দাঁড়াইতে পারে আমার বুঝান চতুর্দিক থেকে তীরে তীরে নিজের চোখের সামনে নিজের বাচ্চাকে শহীদ হতে দেখেছে বাপ বাবার কাঁদে সন্তান এর বড় মারাত্মক কিছু যারা বিবাহিত সন্তানের বাপ তারা আমার কথার ভ্যালুটা বুঝতে পারবে। বাবার কাঁদে সন্তানের সেচ্ছেতে মারাত্মক ভয়ানক কিছু হতে পারে কিচ্ছু হতে পারে না কিচ্ছু হতে পারে না যে বাপকে কেউ দুইটা কথা শুনেতে পারে না সন্তান বাপের বলে ফস্টাপ করে দিলে বাপ খুশি হয়ে যায় বাবা অন্যরকম যারা অবিবাহিত আপনারা বুঝবেন না যারা বিবাহিত তারা বুঝবেন আল্লাহ বুঝার তৌফিক দান করুক বলি আমি নিজের চোখের সামনে ছোট্ট আজগরকে শহীদ হতে দেখেছেন ইমাম হোসেন ছেলের শরীর দেখেছেন তারপরে ইমাম হোসেনের চেহারায় প্যারেশানি নাই প্যারেশানি নাই পেরেশানি নেই নিজের ভাতিজাকে শহীদ হতে দেখেছেন পেরেশানি নেই নিজের পরিবারকে লুনটন হতে দেখেছেন পেরেশানি নেই অপমান হতে দেখেছেন পেরেশানি নেই বুকের মধ্যে তৃষ্ণা পেরেশানি নেই বুক পেটের মধ্যে ক্ষুধা পেরেশানি নেই হাজার কিছুকে পিছনে ফেলে ইমাম হোসেন নামাজ হয় না হয় না আরো জোরে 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 আজকে একটা কথা বলি মনে রাখবেন

60 হায় আরেকটু গর্জন দিয়ে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইমাম হোসেন বলে যে কাট মৃত্যু তেক দিন হবে আমি হোসেন জগৎকে জানাই দিলাম ও নবীর মৃত্যু হোক আর জয় হোক এমন ভাবে করো যে আমার অবস্থায় রবের দরবারে কপাল মন সব চুকে থাকবে জানটা বের হয়ে যাবে আল্লাহ আমাদেরকে এই নামাজ পড়া তৌফিক দান করুন আমিন আর একটু জোরে বলেন না আমিন ইমাম হোসেন বলে আমার টেনশন নাই তো কই কেন কই তারা আমার জন্য পানি বন্ধ করছে ওদিকে আমার আল্লাহ হাউজে কোসারে পানি রাখছে সুবহানাল্লাহ আমি সুবহানাল্লাহ আবাসমন মতে কোনো পাই নাই সুবহানাল্লাহ দুনিয়ার পানি বন্ধ ওদিকে হাউজা কাউসারের তারা আমার ঘর ভেঙে দিয়েছে ওদিকে আল্লাহ আমার জন্য জান্নাতে ঘর বানায় রাখছে শুধু মরতে দেরি একটু মন কুলে বলেন না সুবহান মরতে দেরি জান্নাতে যেতে দেরি হবে না ওদিকে রাসূল হাদিসে বলে ইন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়েদুল শাবাব আহলুল জান্না নিশ্চয় হাসান হুসাইন জান্নাতের যুবকের সর্দার প্রত্যেকটা অঙ্কের মধ্যে মিল আছে না নাই আমরা জান্নাত পেতে চাই কিন্তু কে মরতে রাজি নাই কি ভুল কইছি মনে হয় জান্নাত চাই কারণ মরলে আমারও সবাই নিয়ে যাব কবরে নিজে একা রুমে থাকতে পারি না কবরে যে দিব কবরে পুরা হাড্ডি গুড্ডি লা রেব রাজি না কবরে আল্লাহ ডাইরেক্ট জান্নাত দা কথা বলেন ঠিক জান্নাত পাবে কে যাদের উপর আল্লাহ খুশি হবে আর আল্লাহ যখন কারো উপর খুশি হয় এই শেষ কথা শেষ ভালো যার সব ভালো তার মনোযোগ দেন আল্লাহ যখন কারো উপর খুশি হয় তখন তার পুরা দেহের নিয়ন্ত্রণ আল্লাহ কুদরতি ভাবে নিয়ে নেয় একটু জোরে বলি আল্লাহ যখন নিয়ে নেয় মিস্টার শয়তান আর নো এন্ট্রি শানুবতে পারে শৈতান আর ডুবতে না পারলে ঝগড়া লাগাতে পারে মানুষের সম্পদের প্রতি লোপ আনতে পারে টাকা মেরে দিতে পারে তখন সেই মানুষটা সমাজের জন্য নিয়ামত হয়ে যায় সেই মানুষটা মারা গেলে পরিবার তো কান্না করে করে এলাকার মানুষও কান্না করে নিজের দুশ্মন থাকলে দুশ্মনও পিছনে গিয়ে বলে যাই হোক মানুষটা ভালো ছিল মানুষটা ভালো ছিল কথা বলেন কথা বলেন ঠিক